হ্যাঁ বন্ধুরা, দেখুন আজকের আমি তুলে এনেছি একটা নতুন সবজি। এই সবজিকে কেউ তৈরি করে না, এই সবজিটা নিজের মতোই তৈরি হয়, কোনো সার লাগে না, বিনা সারেরই সবজি। আজকের বানাবো বিনা সারের একটা সবজির রেসিপি। কিন্তু আমরা এখন যা খাচ্ছি সবই কিন্তু সারের, তাই এটা হচ্ছে একদম সম্পূর্ণ বিনা সারের। এই সবজিটা এই গরমে খেলে শরীর ঠান্ডা হয়ে থাকে এবং যাদের পেটের রোগ আছে তারা খুবই উপকৃত হবে। তা বন্ধুরা, মাঝে মাঝে ট্রাই করে দেখবেন, এটা তো আর কিনতে হয় না, একটু খুঁজে খুঁজে তুলে নিতে হবে। এই গরমে একটা উপযুক্ত খাবার দেখুন, তল্লি শাক দিয়ে বানিয়েছি মাছের হালকা ঝোল, সাধারণ মশলা দিয়ে কালো জিরে আর আদা বাটা দিয়ে বানিয়েছি, সঙ্গে দিয়েছি একটু জিরা গুঁড়ো। তো বন্ধুরা, সবজিটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা হচ্ছে তল্লি শাক, অনেকে আবার বলে থাকেন তেলা কচু শাক। আর সঙ্গে নিয়েছি বেগুন। দেখুন বেগুনটা আমি একটু লম্বা লম্বা বড় করে কেটে নিয়েছি। আর দিয়েছি আলু। আলুটা হচ্ছে সব সবজিরই বন্ধু, আপনারা বলতে পারেন আলু হচ্ছে তরকারির বাঁধন, তাই আলুটাও আমি এর মধ্যে দেবো। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখানে মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি, মাছটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু খুব কমই মাছ, এই 4 পিস মাছ ছিল, তাই এই 4 পিস দিয়েই আজকে বানাবো। মাছটা আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দেখুন দিচ্ছি এটা কালো জিরে, দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আলুর মধ্যে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি বেগুন। আলুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি বেগুন। বেগুন আলু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি এবার তল্লি শাক, দিয়ে দিলাম হলুদ। দেখুন তল্লি শাকটা দেওয়ার পরে আমি কিন্তু আর বেশিক্ষণ ভাজবো না, কারণ শাক বেশিক্ষণ ভাজলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তাই এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দেখুন সবজিটা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়ো। আজকে কিন্তু আমি কোনো মশলাই ব্যবহার করিনি, সাধারণভাবে রান্নাটা করেছি। দিয়েছি কালো জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়েছি আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি রেসিপিটা। দেখুন খুব সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।